এবার রাজ্য জুড়ে চালু হচ্ছে টোটো ড্রাইভারদের জন্য সম্পূর্ণ নতুন নিয়ম। লাগাতে হবে কিউআর কোড এবং নাম্বার প্লেট। তাছাড়া একাধিক নতুন নিয়মও চালু হচ্ছে এই টোটো চালানোর জন্য। তো বর্তমানে টোটো ড্রাইভারদের জন্য নতুন কী নিয়ম চালু হচ্ছে, কী কী নিয়ম মানতে হবে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে অবৈধ যান নিয়ন্ত্রণে টোটোয় বসবে কিউআর কোড, দেওয়া হবে নাম্বার, ঠিক করা হবে রুট। তো বুঝতেই পারছেন, এবার টোটো চলাচলের উপরে আবারও নতুন আপডেট চলে এসেছে। একদম নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। নতুন নিয়ম আপনারা মানলে তবেই কিন্তু টোটো চালাতে পারবেন, না হলে কিন্তু সমস্যায় পড়বেন। তো আপনাদের যদি পরিচিত কোনো টোটো ড্রাইভার থাকে তাহলে অবশ্যই ভিডিওটা তাদেরকে শেয়ার করে দেবেন। দেখুন, এখানে বলা হয়েছে রাস্তায় টোটো বাড়ার ফলে যানজট বাড়ছে, শুধু তাই নয় দুর্ঘটনাও বাড়ছে। এই নিয়ে কড়াকড়ি আগেই শুরু করেছে রাজ্য পরিবহন দপ্তর। অর্থাৎ কড়াকড়ি নিয়ম কিন্তু রাজ্য পরিবহন দপ্তরের তরফ থেকে আগেই শুরু হয়েছিল। টোটো ই রিক্সা নিয়ন্ত্রণে ইতিমধ্যে রাজ্য এবং জাতীয় সড়কের উপর টোটো চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে পরিবহন দপ্তর। এছাড়া কলকাতা হাইকোর্টেও টোটো নিয়ন্ত্রণের জন্য রাজ্য পরিবহন দপ্তরকে গাইডলাইন তৈরি করার নির্দেশও দিয়েছে, যেটা কিন্তু এর আগের ভিডিওতেই আপনাদেরকে জানিয়েছিলাম। এবার টোটো নিয়ন্ত্রণে আরও তৎপর হলো রাজ্য সরকার, নতুন আপডেট কিন্তু চলে এসেছে। দেখুন, বলা হয়েছে এবার থেকে কিন্তু টোটোতে কিউআর কোড এবং নম্বরযুক্ত স্টিকার বসানোর উদ্যোগ নিতে চলেছে রাজ্য সরকার। তো বুঝতে পারছেন, এবার যে সমস্ত টোটোগুলো চলে রাস্তায় বা চলছে সেই সমস্ত টোটোতে কিউআর কোড বসানো হবে এবং নম্বরযুক্ত স্টিকারও কিন্তু লাগানো হবে রাজ্য সরকারের তরফ থেকে। এমনই কিন্তু নতুন আপডেট উঠে এসেছে। তো আপনারা যারা যারা লাগাননি অবশ্যই কিন্তু যখনই লাগানো শুরু হয়ে যাবে লাগিয়ে নেবেন, না হলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। দেখুন, বলা হয়েছে রাজ্য পরিবহন দপ্তর সূত্রে জানা গিয়েছে বর্তমানে রাজ্যে প্রায় 20 থেকে 22 লক্ষ অবৈধ টোটো রয়েছে। কিন্তু এত বিপুল পরিমাণে অবৈধ টোটো থাকার সত্ত্বেও তার তথ্য পরিবহন দপ্তরের হাতে নেই। তাই এই অবস্থায় প্রথমে টোটো গণনা করা হবে। পঞ্চায়েত থেকে শুরু করে পুরসভা, ব্লক এবং জেলায় কত সংখ্যক টোটো রয়েছে তার তথ্য সংগ্রহ করা হবে। সেই তথ্য সংগ্রহ করার পরেই কিউআর কোড বসানো শুরু হয়ে যাবে। এই কিউআর কোডে স্ক্যান করলেই টোটো সম্পর্কে যাবতীয় তথ্য এবং মালিকের যাবতীয় তথ্য কিন্তু বেরিয়ে আসবে। তো বুঝতে পারছেন, এই যে কিউআর কোডটা বসানো হবে এর মাধ্যমেই কিন্তু গাড়ির সমস্ত তথ্য চলে আসবে। শুধু তাই নয়, সাধারণ গাড়ির মতোই নম্বরযুক্ত স্টিকারও দেওয়া হবে টোটোগুলিকে। এর ফলে টোটোকে আলাদাভাবে চিহ্নিত করা সম্ভব হবে। অন্যদিকে বাস এবং অটোর নির্দিষ্ট রুট রয়েছে, ফলে যানজট নিয়ন্ত্রণ করা সম্ভব। তাই এই সব যানের মতোই টোটোগুলির রুট নির্দিষ্ট করে দিতে চাইছে রাজ্য পরিবহন দপ্তর। কোনো সমস্যা যাতে না হয় সেই বিষয়টিও দেখা হবে। তো বুঝতে পারছেন, এবারে কিন্তু টোটোতে কিউআর কোড বসানো হবে, সঙ্গে কিন্তু নাম্বারও দেওয়া হবে। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানান, টোটোর জন্য রাস্তায় যানজট বাড়ছে, এই ধরনের বহু অভিযোগ আসছে। সেই কারণেই মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন রাস্তা যানজট মুক্ত করতে হবে। তাই টোটোকে নিয়মের আওতায় আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে টোটো চালকদের জীবিকা কোনোভাবে ব্যাহত হবে না বলেই তিনি আশ্বস্ত করেছেন। তো মোদ্দা কথা যেটা এখানে বোঝা যাচ্ছে, যে সমস্ত টোটোগুলো এখনও পর্যন্ত রাস্তায় চলছে, যাদের কোনো রকম কোনো নাম্বার প্লেট নেই বা কিউআর কোড নেই, রাজ্য সরকারের তরফ থেকে, পরিবহন দপ্তরের তরফ থেকে তাদেরকে একটি করে কিউআর কোড দেওয়া হবে প্রত্যেকটা টোটোতে, সঙ্গে একটা করে স্টিকারযুক্ত নাম্বার দিয়ে দেওয়া হবে বা নাম্বার প্লেট বলতে পারেন আর কি, সেগুলো দিয়ে দেওয়া হবে। এর মাধ্যমেই কিন্তু ওই সমস্ত টোটোর সমস্ত বিস্তারিত তথ্য আধিকারিকরা জানতে পারবেন, এমনই কিন্তু জানা যাচ্ছে। আর এই সমস্ত স্টিকার বা এই ধরনের যদি আপনি নাম্বার প্লেট না লাগান, সেক্ষেত্রে কিন্তু হয়তো আপনার টোটোটাকে বন্ধ করে দেওয়া হতে পারে, ভবিষ্যতে আপনি রাস্তায় টোটো নাও চালাতে পারেন। তো আশা করি বুঝতেই পারলেন বর্তমানে এই টোটো চালানো নিয়ে নতুন কী আপডেট উঠে এসেছে। তো বর্তমানে আপনাদের বাড়িতে কোনো টোটো আছে কিনা বা আপনার চেনা পরিচিত কোনো টোটো ড্রাইভার আছে কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সঙ্গে যদি আপনাদের কোনো রকম কোনো পরিচিতি থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা তাদেরকে শেয়ার করবেন, যাতে তারাও এই তথ্য জানতে পারে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।